হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেদের ব্যাপারে বলছেন, তোমরা নবীদের মর্যাদা নিয়ে বাড়াবাড়ি করিও না। এটার ব্যাখ্যা দিতে গিয়ে অনেকে বলতেছেন বাড়াবাড়ি করিও না বলতে নবীজি তারই প্রশংসা করতে গিয়া এমন তারই প্রশংসা করিও না যে নবী যাতে আল্লাহ না হয়ে যায়, নবী যাতে আল্লাহ না হয়ে যায়। তারিফ করতে করতে এত তারিফ করা ঠিক না যে আল্লাহ এবং নবীর মধ্যে যদি কোনো ফারাক যাতে না থাকে, এমন কথা যাতে না হয়ে যায়। আমাদের মনে রাখতে হইব যে আল্লাহ স্রষ্টা, নবীজির সৃষ্টি। আল্লাহ স্রষ্টা, নবীজির সৃষ্টি। আল্লাহ যাতে মানে নবী যাতে এমন মর্যাদার মধ্যে আমরা নবীজিকে না দেই যাতে নবী যাতে স্রষ্টার গুণে গুণান্বিত যাতে আমরা নবীকে প্রকাশ না করি, নবীজি নিজে যাতে আল্লাহ হয়ে গেছে বা এমন কিছু যাতে এরকম যাতে মনে না করে। এখন আমরা এই কথা বলতে গিয়ে আমাদের আহলে হাদিস যারা ভাইয়েরা আছেন অনেকে বলেন যে নবীজির ব্যাপারে বাড়াবাড়ি মর্যাদা এগুলি বলতে গেলে শিরিক বেদাত, আমরাই তো বেশি, আমাদের আহলে হাদিস এরাই তো বেশি ফতুয়াটা দেয়, ফতুয়া দেয়। আচ্ছা, এখন আমি এই কথাটা বলতে চাই, বুঝতে চাই, আপনারা একটু চিন্তা করেন, নবীজির কতটুক তারিফ করলে, কতটুক প্রশংসা করলে দুনিয়ার সব মানুষ একত্র হইয়া কতটুক তারিফ করলে, কি পরিমাণ প্রশংসা করলে আমরা বলতে পারি যে নবীজির জন্য যথেষ্ট করে ফেলেছে, আর তারিফ করার দরকার নেই। এমন কোন মানুষ আছে এই কথা বলতে পারে যে এই পরিমাণ তারিফের পরে আর নবীজির তার তারিফের দরকার নেই, যথেষ্ট হয়ে গেছে? না, কোনো বান্দার দ্বারা, কোনো মাখলুকের দ্বারা এই পরিমাণ তারিফ প্রশংসা করা সম্ভব না যেই পরিমাণ নবীজির যোগ্যতা আছে। আমাদের মনে রাখতে হইব, নবী শুধু আল্লাহ না, এই কথাটা ছাড়া আর যত আছে সবই নবী। যারা বলে নবীজির তারিফের ব্যাপারে বাড়াবাড়ি করো না, শিরিক হয়ে যাব। বাড়াবাড়ি বলতে তুমি কি বুঝতেছেন? তুমি কি বুঝতেছো মিয়া? বাড়াবাড়ি বলতে শুধু তুমি এতটুকু দূরত্ব রাখবা যে নবীজি আল্লাহ না, আর যত গুণগান তারিফ আছে সব নবীর তুমি করতে থাকো, সারা জিন্দেগি করলে নবীজির তারিফ শেষ হবে না। হ্যাঁ, সেজদা আমরা নবীকে করি না, হুম সেজদা আমরা নবীকে করি না, তবে সেজদা ছাড়া যত প্রশংসা তারিফ আছে সব আমরা নবীর করি।
যত তারিফ গুণগান আছে, কি কি তারিফ আছে? নবীজি ক্ষমাশীল, নবীজির মতো ক্ষমা করার মতো আর কারো ক্ষমতা নেই, কারো যোগ্যতা নেই, নবীজির মতো এত দয়ালু আর কেউ নেই। নবীজি থেকে ক্ষমা করার মতো দৃষ্টান্ত দুনিয়ার জগৎ আর কোনো কারো ইতিহাস আছে? যারা তিনির আপন রক্ত বংশ, তিনির জন্মভূমিতে থাকার অধিকার তিনি আছে, তিনি মাতৃভূমি, তিনি পিতৃভিটার মধ্যে যারা তিনিকে থাকতে দেয় নাই, আল্লাহর ঘর কাবা ঘরের মধ্যে কাফের মুশরিক পশু পাখি সবাই যেখানে নিরাপদ, ওইখানে তিনি নিরাপদ ছিল না। তিনি উপর অত্যাচার নির্যাতন হয়েছে, রক্তাক্ত হয়েছে। এবং তিনি আপন আপন রক্ত বংশ যারা তিনি মাতৃভূমি থেকে বাধ্য হয়েছে বাইর বাইর হয়ে যেতে। যারা তিনি কলিজার টুকরা, তিনি সামনে আপন চাচাকে হত্যা করছে, আপন রক্ত বংশের মানুষেরা নিজের উপরে যারা এত জুলুম করছে, তাদেরকে তিনি পরিপূর্ণ ক্ষমতা পাওয়ার পরে, রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরে এক সমান এক কথায় মাফ করে দিচ্ছে। রাষ্ট্রীয় প্রেসিডেন্ট থাকা অবস্থায় প্রত্যেকটা মানুষকে ইচ্ছা করলে তিনি খুনের বদলে খুন, অত্যাচারের নিপীড়নের প্রত্যেকটা বদলা তিনি নিতে পারতেন। তিনি বললেন, আজকে আমি তোমাদের সাথে ওই আচরণ করব যে আর যে আচরণ আমার ভাই ইউসুফ তার ভাইদের ব্যাপারে করছিল। ইউসুফ তার দশ ভাইকে যে করে মাফ করে দিছে, আমিও মাফ করে দিছি। তো ব্যবধান হলো এরকম, নবী তো বলছে ইউসুফের মতো, কিন্তু আমরা একটু চিন্তা করে বুঝি, ইউসুফ তো মাফ করছে তিনি আপন ভাইদেরকে, আপন মায়ের পেটের ভাই না হোক বাপের সন্তান তো। আচ্ছা, বাপের সন্তান এদের জন্য বেশি মায়া না প্রতিবেশীর জন্য মায়া থাকে? আমাদের
বাপের সন্তান ভাইদের।
ভাইগুলোকে বেশি মায়া থাকে না? তিনি তো তিনি ভাইদেরকে মাফ করছেন, আর আমার নবী তো শুধু ভাইদেরকে না, যারা রক্ত বংশে কিছুই না তাদেরকেও মাফ করছেন। কিন্তু নবীজির খাসালিয়ত আলামত ছিল এই, তিনি খুব বিনয়ে ছিলেন, সর্বোচ্চ মর্যাদায় অতুলনীয় বিনয়ী ছিলেন। তিনি বলছেন, ইউসুফ তার ভাইয়ের জন্য যেরকম করছেন, আমিও আমি তোমাদেরকে ওইরকমই করলাম, আমিও মাফ করে দিলাম। আসলে ইউসুফ আলাইহিস সালাম তিনি ভাইদের জন্য যে মায়ার দৃষ্টান্ত, ক্ষমার দৃষ্টান্ত দেখাইলেন, পৃথিবীর ইতিহাসে এরকম দৃষ্টান্ত বিরল। যারা তিনিকে কূপের মধ্যে ফালাই দিল, বিক্রি করে দিল, অত্যাচার করলো, হত্যা করার ষড়যন্ত্র করলো, শেষ করে দিল, শেষ করলাম বাবা মাকে, ইয়াকুব নবীকে এত এত বছরের পর বছর ধরে, যুগের পর যুগ ধরে কষ্ট দিল, সেই সমস্ত গুনাহগার ভাইদেরকে যে নবী মাফ করে দেয়, কোনো সাধারণ নবী? ওই নবী ইউসুফ আলাইহিস সালাম, তিনি মর্যাদা আমার নবী। নবীজির আলামত ছিল এরকম, নিজের গুণ প্রকাশ করতে গিয়া তিনি কখনো নিজের একা একা গুণ প্রকাশ করেননি। এটা হচ্ছে তিনি নবীদের আরেকটা আলামত। যেমন আমার একটা প্রশংসা আমি করতে থাকুন, আমি এরকম, আমি এরকম, আমি এরকম, নিজের ডোল নিজে ফাটায় না অনেকে। নবীজির আলামত ছিল এরকম, তুমি যখন জিনিসের কোনো তারিফ করতেই হয় বাধ্য হইয়া মানুষকে বোঝানোর জন্য, তখন তিনি নিজের তারিফ তিনি নিজে একা করতেন না, আরো দেখতেন এরকম তারিফের কেউ আছে কিনা, ওইরা হের সাথে নিয়ে তারপরে তারিফ করতেন। মানে বিনয়ের আলামত, বিনয়ের নমুনা, ভদ্রতার নমুনা, শিষ্টাচারের নমুনা, এত সৌন্দর্য শুধু আমাদের নবীজি ছাড়া আর কিছুই না। নবীকে এখানে ইউসুফ নবীর কথা টানার কোনো দরকার আছে? নবীজি ইউসুফ আলাইহিস সালামের কথা স্মরণ করে দিয়ে বলছেন, ইউসুফ তার ভাইকে যেরকম ক্ষমা করছে আমি তোমাদের ওইরকম ক্ষমা করলাম। অথচ ইউসুফ তার ভাইকে ক্ষমা করা আর প্রতিবেশীকে ক্ষমা করা দুইটার মর্যাদা কখনো এক না, দুইটার মায়ার সমান কখনো এক না। ভাই তো ভাইকে ক্ষমা করেই, ভাই ভাই ভাইয়ের শক্তি, ভাই ভাইয়ের বল, তিন আশা, শক্তি, সাহস, ঠিক না? ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে ক্ষমা করেছেন, যে ভাইরা তিনের উপর জুলুম করছে, এটা বড়ই ক্ষমাশীল, বড়ই দৃষ্টান্ত একটা আলাম মানে নমুনা আমাদের জন্য শিক্ষা, যে মানুষকে ক্ষমা করলে মর্যাদা নবী রাসূলদের আলামত, বড় নেক কাজ। কিন্তু আমার নবীজি বলছেন আমি তাদেরকেও ক্ষমা করছি যারা আমার রক্ত না, বংশ না, আমার দেশবাসী, যারা আমার উপরে নির্বিচারে বিনা অপরাধে বিনা যুক্তিতে আমার উপরে জুলুম করছে, আমার সাহাবীদেরকে শহীদ করছে, তাদেরকেও আজকে আমি ক্ষমা করে দিলাম। ক্ষমা নিদর্শন, এমন নিদর্শন নবী ছাড়া আর কারো নাই। এবং তিনি এটা আমরা এখান থেকে আমরা বেশ কয়েকটা জিনিস শিখতে পারি যে চরম শত্রুকেও পরম দয়া দিয়া ক্ষমা করে দেওয়া, এটা আমার নবীর আলামত। চরম শত্রুর উপরও দয়া করা। আরেকটা আলামত হলো এই, এখানে আমরা আরো কিছু শিখলাম, নিজের তারিফ প্রশংসায় যে ক্ষমাশীল আলামতটা নবীজির মধ্যে আছে, নিজে ক্ষমা করে দিয়েছেন, উদারতা দেখাইছেন, এই প্রশংসাটা নবীজির নিজের করতে হয়েছে একটু বাধ্য হইয়া, মানুষকে বোঝান, আমাদের উম্মতকে বোঝানোর জন্য। কিন্তু সেইখানেও তিনি নিজের প্রশংসার সামনে আবার আরেকটা নবীর প্রশংসা টাইনে আনছেন। এটা বুঝাইছে যে শুধু নিজের কথা নিজের দিকে স্মরণ করো না, পূর্বে যারা আছে তাদের সাথেও তোমার তুমি সামিল করো। এটা হচ্ছে আরো একটা বিনয়ী আলামত। আর আমরা তো নিজের ডোল নিজে ভাই, আমার তো এই জিনিস আর কে আছে, আমি এইটা করছি, আমি এইটা করছি, আমি এইটা করছি, এটা করছি, এটা করছি। আল্লাহু আকবার। আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হইতে পারছি, এটা আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। এটা আমাদের যোগ্যতা না, এটা আল্লাহ পাকের দয়া।